ছেলেটা এমন ছিল না, সিগারেট, বিড়ি, পান কিছুই খাইত না। সবাই বলতো ওর চোখে এক ধরনের শান্তি আছে। ওর হাসি ছিল নিরীহ, অথচ বিশ্বাস জাগানো। কেউ ভাবতেও পারেনি একদিন সেই ছেলেটাকেই নিজের পড়ানো এক মেয়ে নিজের হাতে শেষ করে দেবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়ের হোসেন একজন স্বপ্নবাজ তরুণ, রাজনীতি আর শিক্ষার ভেতরেই যার পৃথিবী। কিন্তু সেই পৃথিবীটাই শেষ করে দিল এক ভালোবাসার নাটক, যেটা আসলে ছিল প্রতিশোধের মঞ্চ। তদন্তে জানা যায়, জুবায়েরকে হত্যার পরিকল্পনা হয়েছিল অনেক আগেই। প্রায় এক মাস ধরে তৈরি হচ্ছিল সেই ছক। পরিকল্পনাকারী তারই ছাত্রী বর্ষা, আর সেই পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব ছিল বর্ষার প্রেমিক মাহিরের হাতে। তারা কিনেছিল দুটি সুইচ গিয়ার চাকু, তাদের ভাষায় মিশনের অস্ত্র। পঁচিশে সেপ্টেম্বর বিকেল পৌনে পাঁচটা, পুরান ঢাকার আরমানিটোলায় জুবায়ের তখন ছাত্রীর বাসার নিচে দাঁড়িয়ে। ঠিক তখনই মাহির ও তার বন্ধু আইলান এসে এলোপাথাড়ি আঘাত করতে থাকে। ছুরি, চিৎকার, দৌড় সবকিছু ঘটে যায় কয়েক সেকেন্ডে। জুবায়ের তখনও বেঁচে ছিল। রক্তাক্ত অবস্থায় সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে বাঁচার জন্য। শেষ চেষ্টা, দোতলা, তিনতলা, উপরে গিয়ে দেখে বর্ষা দাঁড়িয়ে আছে। ওর দিকে তাকিয়ে জুবায়ের বলে, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষা ঠান্ডা গলায় বলে, তুমি না মরলে আমি মাহিরের হতে পারব না। এক মুহূর্তে যেন পৃথিবী থেমে গেল। জুবায়ের অন্য ফ্ল্যাটের দরজায় নক করে, কেউ দরজা খোলে না। সব ফাঁকা, সব নিঃশব্দ। আর সেই নিঃশব্দতার মাঝেই নিঃশেষ হয়ে যায় জুবায়েরের শেষ নিঃশ্বাস। একবার ভাবুন, সেই সময় বাঁচার জন্য কতটা আকুতি করেছিল ছেলেটা, কতটা ভয়, কতটা অসহায়তা। যে ছেলেটা ক্লাসে ছাত্রদের পাশে দাঁড়াত, সে আজ নিজের জীবন বাঁচাতে কারোর দরজায় আশ্রয় চেয়েও পেল না। জুবায়েরের থাকার কথা ছিল ক্লাসরুমে, ল্যাবে, ভবিষ্যতের স্বপ্নে, কিন্তু আজ সে শুয়ে আছে কবরের নিচে। সব স্বপ্ন শেষ এক মেয়ের ছলনায়, একটি মিথ্যে প্রেমের নাটক যার মঞ্চ সাজানো হয়েছিল রক্ত দিয়ে। তদন্তে উঠে আসে, বর্ষা ও মাহিরের সম্পর্ক ছিল প্রায় ন বছরের পুরনো। ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া। তারপর ধীরে ধীরে বর্ষা জুবায়েরের প্রতি দুর্বল হয়ে পড়ে। তখন সে মাহিরকে বলে, আমি তোমাকে আর চাই না। সেই মুহূর্ত থেকেই মাহিরের ভেতরে জমে প্রতিশোধ, এবং সেই প্রতিশোধেই জন্ম নেয় একটি পরিকল্পনা, যার নাম জুবায়েরকে সরিয়ে দেওয়া। প্রথমে বর্ষা বিষয়টি অস্বীকার করে, কিন্তু পরে পুলিশ মাহির ও বর্ষাকে মুখোমুখি করলে বেরিয়ে আসে ভয়াবহ সত্য। তাদের কথায় জানা যায়, তারা পঁচিশে সেপ্টেম্বরের আগেই সব প্রস্তুতি নিয়ে রেখেছিল। কখন জুবায়ের পড়াতে আসবে, কারা বাসায় থাকবে না, সবকিছু পরিকল্পিতভাবে সাজানো হয়েছিল।
ওসি রফিকুল ইসলাম বলেন, এটা জুবায়েরের ছাত্রী ও তার বয়ফ্রেন্ডের পরিকল্পিত মিশন। তাদের মধ্যে ন বছরের সম্পর্ক ছিল, কিন্তু মেয়ে জুবায়েরকে পছন্দ করে বলে জানালে মাহির ক্ষিপ্ত হয়ে যায়। সে বন্ধু আইলানকে নিয়ে পরিকল্পনা করে কিভাবে জুবায়েরকে সরানো যায়। এরপর তারা দুটি সুইচ গিয়ার চাকু কিনে আনে। মাহির আঘাত করে, বর্ষা দৃশ্য দেখে, আর আইলান পাহারা দেয়। পুলিশ বলে, ঘটনাটা কোনো হঠাৎ রাগ নয়, এটা ছিল ঠান্ডা মাথায় তৈরি করা হত্যার নকশা। ঘটনার পর তাদের তিনজনকেই গ্রেফতার করা হয়, মাহির, বর্ষা এবং আইলান। বয়স উনিশ, উনিশ আর কুড়ি। তিনজনেই আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকৃতি দেয়। আদালতে দাঁড়িয়ে বর্ষা স্বীকার করে, হ্যাঁ, আমি জুবায়েরকে শেষ করতে বলেছিলাম। মাহির বলে, আমি তার জন্যই করেছিলাম, ও বলেছিল না করলে আমি ওকে হারাব। এ যেন এক ভয়ঙ্কর প্রেমের গল্প, যেখানে ভালোবাসার জায়গায় ছিল নিয়ন্ত্রণ আর আবেগের জায়গায় ছিল অহংকার। মাহিরের মা রেখা রহমান সাংবাদিকদের বলেন, আমার ছেলে অপরাধ করেছে, তাই আমি নিজেই তাকে পুলিশের হাতে তুলে দিয়েছি। জুবাইরে তো আরেক মায়ের সন্তান। এই কথাগুলো যেন গোটা সমাজের দিকে ছুড়ে দেওয়া এক আঘাত। সন্তান হারানোর যন্ত্রণার ভেতরেও এক মা ন্যায় বিচার চায়। পুলিশ পরে জানায়, মাহিরের মা আসলে কৌশলে ছেলেকে থানায় দিয়েছিলেন, কারণ বাইরে জনতা উত্তেজিত ছিল। গণধোলাই খেয়ে ছেলেটা মরেও যেতে পারত, তাই নিজের হাতে পুলিশের কাছে তুলে দেন। কিন্তু এটা স্বেচ্ছায় ছিল না, এটা ছিল পুলিশের প্ররোচনায় তৈরি এক সেফ হ্যান্ডওভার। জুবায়েরের পরিচিত বন্ধুরা বলছে, জুবায়ের কোনোদিন এমন সম্পর্ক করতে পারে না। সে ছিল শান্ত, শিক্ষিত, সংযমী। বর্ষার মতো মেয়ের প্রতি ওর কোনো আকর্ষণ থাকা সম্ভব না। কেউ কেউ দাবি করছেন পুলিশ হয়তো জবানবন্দি বানিয়ে নিয়েছে। অন্যদিকে আরেক অংশের মানুষ বলছে, প্রমাণ স্পষ্ট, ভিডিও ফুটেজ, সাক্ষ্য এবং চাকু উদ্ধার সবকিছুই তাদের অপরাধের দিকে ইঙ্গিত করছে। এই বিতর্কের মাঝেই একটা সত্য রয়ে যায়, চারটি পরিবার শেষ হয়ে গেছে। একদিকে জুবায়েরের মা আজও অপেক্ষা করে যদি ছেলেটা দরজায় ফিরে আসে, আর অন্যদিকে তিনটে তরুণ প্রাণ যারা জীবনের শুরুতেই কারাগারের অন্ধকারে ঢুকে গেল। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন? ভালোবাসা, প্রতিশোধ, নাকি হারাম সম্পর্কের অন্ধমোহ? জুবায়েরের বন্ধুরা বলছে, সে ধর্মভীরু ছিল, একাধিকবার বর্ষাকে পালানোর সময় সতর্ক করেছিল পড়াশোনার বাইরে কিছু না ভাবতে। তবুও সেই মেয়েটি ও তার প্রেমিক নিজেদের মিশন ঠিক করে নেয়। আজকের জন্মের কাছে এই ঘটনাটা একটা আয়না, যেখানে দেখা যায় কিভাবে প্রেম নামে একটা শব্দ কখনো কখনো হয়ে ওঠে ভয়ঙ্কর আসক্তি। প্রেম যদি আল্লাহর সীমা অতিক্রম করে, সেটা আর প্রেম থাকে না, সেটা হয় পাপ, হয় ধ্বংস। আর সেই ধ্বংসই আজ এক মেধাবী তরুণকে কবরের নিচে শুইয়ে দিয়েছে। এই ঘটনাটা শুধু জুবায়ের বা বর্ষার না, এটা আমাদের সমাজের প্রতিচ্ছবি, যেখানে বাচ্চারা ভালোবাসা আর মোহের পার্থক্য বুঝতে শেখে না, যেখানে বাবা মা সন্তানকে ফোনে ব্যস্ত দেখে নিশ্চিন্ত হয়, কিন্তু জানে না সেই ফোনের স্ক্রিনে ধ্বংসের বীজ বোনা হচ্ছে।
জুবায়েরের মতো আরও কত তরুণ, কত মেধাবী মানুষ হারিয়ে যাচ্ছে এই অন্ধ প্রেম আর হারাম সম্পর্কের জালে। শেষে একটা কথাই বলতে চাই, বাচ্চারা, প্রেম করো না এমন না, কিন্তু আল্লাহর হারাম সীমা অতিক্রম করো না। ভালো লাগা মানে ভালোবাসা না, আর ভালোবাসা মানে মৃত্যুর মঞ্চ না। জুবায়েরের পরিবার আজও বলে, আমার ছেলেতে চুরি করেনি, প্রেম করেছে, অথচ সেই প্রেমই আজ তার জীবন কেড়ে নিয়েছে। এই পৃথিবীতে যত অপরাধ হয় তার অর্ধেকই হয় আবেগ আর মোহের নামে। আর তাই জুবায়েরের মৃত্যু শুধু এক হত্যাকাণ্ড না, এটা এক সতর্কবার্তা। ভালোবাসা যদি নীতি হারায়, তা একদিন ছুরি হয়ে বুকের ভিতর ঢুকে যায়। শেষে দর্শকের প্রতি শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই, এই হত্যার পিছনে কে বেশি দোষী? মেয়ে কি, তার প্রেমিক, নাকি সেই সমাজ যারা প্রেমকে শেখায় কিন্তু সীমা শেখায় না? ভেবে দেখুন, হয়তো উত্তরটা আপনার হাতেই আছে।